হ্যাঁ মা হ্যাপি বার্থডে ভালো থাকিস মা থ্যাঙ্ক ইউ মা ও আমার চা হ্যাঁ বাবা আসছি মা আমি একটু ফোন করছি মা আমার তাই আসছি দেখি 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 নোটবুকটা নিয়েছিলে তো হ্যাঁ এই শুনছো আমার হোমওয়ার্ক দাও আসছি দিয়েছি তো তোমার পছন্দের রাজা সুইস রোল তোমার রুমাল বৌমা আসি মা আগে ওষুধ মা হ্যাপি বার্থডে লাভ মা রাজা সুইস রোল অ্যান্ড কেকস একসাথে একসাথে মিষ্টি স্বাদে হোক ভালোবাসার স্বাদ পূরণ